আরে মিয়া, ব্লেন্ডারের বিটি ইট দিতেছেন কি লিগা?
ভাই আজকে যে রোবট পাগলা ব্লেন্ডার নিয়ে আসছি, এটাতে সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
হ্যাঁ, মানে কি ছাদ ঢালাই দিয়ে দিবেন নাকি?
সার ডালা দিও মানে এই ব্লেন্ডার থাকলে তো আপনার সার ডালা মেশিনে লাগবে না ভাই। এটা হলো রোবট পাগলা ব্লেন্ডার।
আরে ভাই করছে কি কামড়া।
এখানে কি নিয়ে আসছি জানেন? এই যে ইট, এই ইট আজকে ব্লেন্ডারে গুঁড়া করবো, তারপরে যে হলুদ, হলুদ পাউডার করবো, আদা রসুন মরিচ এগুলো সব কাজ করবো আজকে রোবট পাগলা ব্লেন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, এই একটাই।
ভাই এক ব্লেন্ডার, ভাই এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে, আপনার জীবন আর ব্লেন্ডার কিনা লাগবে না ভাই।
হুম, কি কন?
এটা হলো ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার।
এ লন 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 লন, আপনার ইট দিমো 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 দিমো, ঢেলা দিলাম দিলাম দিলাম।
ভাই কি বলেন ভাই, এই যে দিয়ে দিলেন, হ্যাঁ ডালেন, এই যে এই যে দিয়ে দিলেন, এই যে ভাই আজকে আরেকটা জিনিস বলে দিই আপনাকে, যে ইটটা দেখাচ্ছি না ভাই, এইটা হলো যে ইটটা পোড়াইতে পোড়াইতে সবচেয়ে হার্ড হয়, সেই ইটটা কিন্তু নিয়ে আসছি আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
আজকে ইটটা যে ভিতরে দিয়ে দিচ্ছি, এটা কাজ করবো চোখের পলকে।
মেশিন নষ্ট হইলে কিন্তু আমার কোনো দোষ নাই ভাই।
ভাই আপনি দেখেন, এটা কাজ হবে চোখের পলকে ইনশাল্লাহ, কাজ হবে চোখের পলকে।
ওকে ঠিক আছে,
এটা কি ব্লেন্ডার? রোবট পাগলা ব্লেন্ডার ভাই, এটা তো হবে না এমন কোনো কাজ নাই, এটা তো সবকিছু আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আপনার কথা কাজে মিল আছে কিনা আগে প্রমাণ লই।
এই দেখেন লাগাই দিলাম ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ রহমান রহিম।
ওকে,
ইনশাল্লাহ চোখের পলক হবে, চোখের পলকে ভাই, চোখের পলক হবে, চোখের পলকে ভাই।
হয়ে যাব।
এটাতে হবে না এমন কোনো কাজ নাই, এটাতে সবকিছু হবে।
কয় কি
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, এটা অফ করে দিলাম, হয়ে গেছে ভাই।
ভাই, হয়ে তো গেছে মনে হয়,
দেখ হ্যাঁ কয় সেকেন্ড হচ্ছে দেখেন ভাই কি ধোঁয়াটা উঠতেছে, দেখছেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে ভাই, দেখ আল্লাহ রে, দেখছেন একদম পাউডার গেছে, একদম পাউডার ভাই।
হয়ে গেছে ভাই রে ভাই, দুয়া উইরা গেল গা। খোলার পরে যে কি হইব আল্লাহ জানে। এই সর্বনাশ, ঘোরা ঘুরে হইছে। ইটের গুঁড়া না মরিচের গুঁড়া, এটাই তো বোঝা যাইতেছে না।
ভাই দেখেন একদম পাউডার,
এটা কি ইটের গুঁড়া না মরিচের গুঁড়া?
দেখছেন, দেখেন একদম পাউডার ভাই।
হায় রে হায়, করছেন কি ভাই?
ভাই এটাতে আসলে হবে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? আর কিছু করার দরকার আছে ভাই?
না এ তো হয়েই গেছে, আর কি করবেন,
দেখেন একদম একদম পাউডার হয়ে গেছে।
আর কি করবেন ভাই? এখন ইট তো মোটামুটি মাটি, এটা তো মনে করেন যে হইলো, হলুদ তো মিয়া লোহা।
জি ভাই হলুদ আমি আপনাকে বলি, এই ব্লেন্ডারে আমি আপনাকে বলি হবে না এমন কোনো কাজ নাই, এটা তো সবকিছুই আপনি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
আমি এটা কাজটা করে তো ইট তো করে দেখাইলাম, কয় সেকেন্ড লাগছে?
হ্যাঁ দশ সেকেন্ড লাগে নাই মিয়া।
দশ সেকেন্ড। আচ্ছা এখন আমি এটা তো ইট তো করে দেখাইছি, এখন হলুদ করে দেখাবো আপনাকে।
ওকে, হ্যাঁ
আজকে হলুদ কি করবো জানেন? এই হলুদটাকে এখন গুঁড়া করবো, তারপরে পেস্ট করব।
এই হলুদই পেস্ট করবেন,
হ্যাঁ এই হলুদ পেস্ট করবো আপনার। এই দেখেন আপনি, এই যে হলুদটা দিয়ে দিলাম।
ঠিক আছে। আচ্ছা হলুদ আমরা এই পাশে করে দেখাই, যেহেতু এটা ইট করছি।
এই যে ভাই যে হলুদগুলো দিচ্ছি, এক সপ্তাহ হলুদ বড় বড় মেল ফ্যাক্টরিতে করতে গেলে, ঠিক আছে, আধা ঘন্টার আগে হয় না।
হ্যাঁ মেশিন জ্যাম হয়ে যায়।
আজ হ্যাঁ আজকে যে ব্লেন্ডার নিয়ে আসে এটা হলো রোবট পাগলা ব্লেন্ডার, এটা তো হবে না এমন কোনো কাজ নাই। এই দেখেন দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে?
ওকে, এতগুলি একবারে দিলেন।
এতটি একসাথে দিলাম, বা আধা কেজি বেশি দিচ্ছে এখানে একসাথে, আধা কেজির বেশি, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাই। আধা কেজির বেশি হলুদ দিয়ে দিছে ভাই, জারটা তো একবারে বিশাল বড়।
ভাই। এটা হলো সবচেয়ে বিগ, আমি বলি এটা হলো সবচেয়ে বিগ সাইজের একটা ব্লেন্ডার।
অবশ্য স্টিল বুশের এই, হ্যাঁ ওকে,
এটা ক্যাপাসিটি কত জানেন? Two point seven litre, two point seven litre হলো যে capacity, two point seven litre ভাই, ঠিক আছে?
আচ্ছা two point seven litre. ওকে ঠিক আছে, দেখি এবার কি অবস্থা হয়, হলুদ হয় কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক চামচ,
হবে না এমন কোনো কাজ নেই ইনশাআল্লাহ হবে। এই যে দেখেন আপনি
কথা শোনা যায় না, দেখেন।
ভাই, তিরিশ সেকেন্ড সময় লাগবে, তিরিশ সেকেন্ড।
হইব হইব,
হান্ড্রেড পার্সেন্ট হবে, হবে না এমন কোনো কথা নাই। এটা এমন এক ব্লেন্ডার, এটা তো হবে না এমন কোনো কথা নাই, ঠিক আছে? এটা তো সবই হবে, হবে সব কিছু।
ওকে ওকে,
আজকে গুঁড়া করবে এবং পেস্ট করবে, এটার ভিতরে গুঁড়া হবে, পেস্ট হবে।
বারে বাহ
আজকে একটু অফ করে দেই, কয় সেকেন্ড এসে?
ভাই, সেকেন্ড তো গুনি নাই, তবে মিনিট হয় না একটু শিওর, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
আচ্ছা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে নিলাম, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা কতটা হলুদ একসাথে দিচ্ছি এটা তো দেখলেন আপনি, আধা কেজির বেশি দিচ্ছি। হলুদটা দেখেন ভাই কি পরিমাণ গুঁড়ো হয়েছে, দেখছেন? আপনি যদি দেখেন আরো তিরিশ সেকেন্ড করেন আরো পাউডার হবে ভাই।
বাহ, পেস্ট করবেন কেমনে আপনি এখন?
পেস্ট কিভাবে করবো? আচ্ছা সেটা একটু আরেকটু গুঁড়া করে নি, তারপরে আমি পেস্টটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, কয় কি এটাই বললেন পেস্ট করব।
আরেকটা গুঁড়া করে দেখ, এটা এটা গুঁড়া করবো আবার পেস্টটা করবো, আরেকটা গুঁড়া করে দেখে
ওকে ওকে, দেখেন কাজ।
ভাই। এটা এমন এক ব্লেন্ডার, এটা তো হবে না এমন কোনো কাজ নাই। এটা হলো পাগলা ব্লেন্ডার, রোবট পাগলা ব্লেন্ডার, ঠিক আছে ভাই?
ওকে
এটা অফ করে দিলাম, গুঁড়ো হয়ে গেছে।
ঠিক আছে, ষোলোশো ওয়াট, হ্যাঁ আরপিএম।
এখানে ওয়াট কত জানেন? ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম। এটা যে ভিতরে যে ব্লেডটা আছে প্রতি মিনিটে বাইশ হাজার বার ঘুরতে আছে প্রতি মিনিটে।
ওকে,
আমি একটু এখন দেখা হলুদটা কি পরিমাণ গুঁড়ো হয়েছে দেখেন আপনি,
হলুদ গুঁড়ার দেখি কি পরিমাণ হয়েছে,
দেখেন আপনি ভাই, দেখছেন? একদম পাউডার ভাই, একদম পাউডার, একদম পাউডার ভাই, দেখেন আপনি।
তেলকম পাউডার। ভাই এবার আমার পেস্ট করেন তো, পেস্ট করবেন কেমনে আপনি?
আচ্ছা এখন এটাকে পেস্ট করবে, হ্যাঁ অবশ্যই এটার ভিতরে এখন পেস্ট করব, এটার ভিতরে এখন পেস্ট হবে ভাই,
এই এইটার ভিতরে এখন পেস্ট করতে পারবেন? একবারে ফিনিশিং আসবো ভাই তরকারিতে খাওয়ার মতো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনার বাটায় বাটতে গেলে হলুদ এক ঘন্টার আগে আপনি পেস্ট করতে পারবেন না। এই ব্লেন্ডার করবে মাত্র বিশ সেকেন্ডে ভাই, সর্বোচ্চ বিশ সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ বিশ সেকেন্ড, সর্বোচ্চ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ বিশ সেকেন্ডে, সর্বোচ্চ বিশ সেকেন্ডে হলুদ গুঁড়া করতে পারবেন একদম।
জি ভাই এত সময় লাগবে না আশা করি, তারপরও আমি বিশ সেকেন্ডে নিলাম আপনাকে এত সময়।
সর্বোচ্চ বিশ সেকেন্ডে হলুদ গুঁড়া করা সম্ভব।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে, তাহলে চলেন দেখাই কেমনে করেন আপনি, একদম লাইভে ভাই।
আপনি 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 তো লাইভে আছেন, লাইভে আছেন না? জি জি দেখেন আপনি হয় কিনা, আপনি নিজে তো দেখেন। হয়ে গেছে ভাই, হয়ে গেছে, কি বলেন
হইলো হইলো, আমারে ভাই লেপা দেখাইতে হইব।
আপনি? দেখেন ভাই, আপনি কয় সেকেন্ড?
আরে ভাই
দশ সেকেন্ড হয়েছে, আমি তো বিশ সেকেন্ড করছি, দশ সেকেন্ড তো হয় না ভাই।
দশ সেকেন্ডও তো হয় নাই, বিশ সেকেন্ডের আগেই তো হয়ে গেল।
এই দেখেন, এই দেখেন আপনি
আরে ভাই বাটা হলুদের মতো একবারে কি চমৎকার হইছে।
একবার ভাই দেখছেন? এই দেখেন আমি একটু দেখাই আপনাকে, এই দেখেন, দেখছেন ভাই একবার ভাই কি বলবো ভাই, ভাই এটা বাসায় নিয়ে যাবো ভাই, বাসায় নিয়ে যাবো, দেখছেন
ও ভাই, এটি কি ফালাই দিবেন না তরকারিতে দিবেন কোন তো? বাসায় নিয়ে যাবেন না? আপনি যখন এইটা নাই করে এইটাই করছেন তখনই বুঝছি আপনার বাসায় লওয়ার নিয়ত আছে।
ভাই? আমি আপনাকে এটা তো ইট করছে, এই জন্য আমি আরো হলুদ তো দেয়নি।
ভাবি কি এটি তরকারিতে দেয়? তরকারিতে দেয়।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা,
এই দেখেন ভাই, দেখছেন? ঠিক আছে, আর কি করতাম বলেন, আর কি করতাম?
সেই হইছে ভাই।
এটা তো আসলে এটা তো হবে ভাই, কি বলেন, এটা তো হবে হান্ড্রেড পার্সেন্ট।
এখন এই যে শুকনা মরিচ নিছেন, এটা কি করবেন? পেস্ট করে দেখাইতে পারবেন বিচি ছাড়া? বিচি ছাড়া।
আপনি দেখেন হয় কিনা।
ঠিক আছে, চলেন দেখি।
আমি কথা না, আমি কাজে বিশ্বাসী ভাই, আমি কথা না, আমি কাজে বিশ্বাসী।
ওকে
আমি করে দেখাবো, তারপরে বলবো যে হয়। আপনি দেখেন ঠিক আছে?
দেখেন,
আপনি দেখেন হয় কিনা।
মানে একদম কি সুন্দর হইছে দেখছেন, এই দানাগুলো কিন্তু পুরো মিহি, মানে তরকারিতে দিলে মিশে যাবে একদম। মানে ভাই পাটায় বাটলে যেরকম মিহি হয় না, একদম মিহিন, একদম মিহিন হয়েছে দেখেন, চমৎকার হয়েছে, বাহ সুন্দর।
ভাই আমি কি বলছি আপনাকে, এটা তো হবে না, আমার কোনো কাজ নাই। এটা হলো পাগলা ব্লেন্ডার, ঠিক আছে?
ওকে
এটা কাজ হবে সব তুফানের মতন।
আচ্ছা
এখন আপনি কি আদা রসুনটা করি, তারপরে মরিচটা করি, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
এই যে আদা রসুনটা এখন দিয়ে দিলাম। ভাই এখানে কত দিছে জানেন?
ওকে আদা তো পুরা এক কেজি,
একসাথে এক কেজি ভাই। এখানে আদা রসুন পেঁয়াজ মিলে এক কেজি। আর আজকে কি আদাটা দিতেছি জানেন? এটা দেখেন, তারপরে ধরে দেখেন না, এটাকে ছেঁচড়া আদা ভাই।
দাড়িওয়ালা শেষরা আদা।
এই আদা বাড়া বাটলে এক ঘন্টার আগে হয় না, এটা করে মাত্র তিরিশ সেকেন্ডে ভাই।
হ্যাঁ ওকে
এই দেখেন, এই দেখেন আপনার সামনে কেউ দিতেছে
ঠিক আছে। আদা মানে যখন পাটায় বাটে না, অনেক সময় আছে তিন বাটা দিতে হয় ফিনিশিং আনতে হইলে,
ভাই। তিন বাটাকে পাঁচ বাটা দিল ফিনিশিং। আজকে এমন জি, আজকে এক কেজি একসাথে দিব, হবে মাত্র করবো তিরিশ সেকেন্ডে।
ফিনিশিং আন লেগা। ওকে
রসুনগুলো সব গোটা গোটা দিতেছি ভাই, দেখছেন?
আস্ত রসুন, কোনো কাইটার কুইটা না।
আস্ত রসুন ভাই মাত্র তিরিশ সেকেন্ডে করবো ভাই। যেহেতু আমি পেস্ট করবো একটু পানি দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা
আজকে থাকবে ভাই ধামাকা প্রাইস। আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে কি দিব জানেন?
হ্যাঁ কি দিবেন?
সেটা একটু আপনাকে দেখাই দিই, আমি তো ওটা দেখাই না আপনাকে, সেটা একটু দেখাই দিই।
আচ্ছা
যে সর্বোচ্চ শেয়ারকারী হবে তাকে দেবো এদের রিচার্জেবলের চার্জার ফ্যানটা।
হুম
হ্যাঁ, এবং এটার দাম কত হইতে পারে, যদি কারো কমেন্টের সাথে দাম মিলে যায় তাদের জন্য থাকবে এক হাজার টাকা ডিসকাউন্ট।
রিচার্জেবল চার্জার ফ্যান। হ্যাঁ হ্যাঁ
মানে আপনি ব্লেন্ডারটা কিনবেন, এটা যে প্রাইস দিব আজকে তার চেয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন যদি আপনার কমেন্টের সাথে মিলে যায়, মিলে যায় এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ছাড়। হ্যাঁ হ্যাঁ একজনের সাথে মিলে যদি মিলে যায় একজনকে দিবেন, একজনকে দিবেন,
এবার যদি দশ জনের সাথে মিলে যায় দশ জনকে দিব, দশ জনকে দিব।
দশ জনকে দিবেন, কি কয়?
হ্যাঁ, যদি ব্লেন্ডার যেটা দাম আছে, এটা যে প্রাইস আছে বা আমি বলি এটা যে একুরেট যে প্রাইসটা আছে, আজকে যে প্রাইসটা আমরা বলবো, এটা যদি কেউ সঠিক বলতে পারে আমাদের লাইভ থাকা অবস্থায়, এরকম যদি দশ জনও বলে একশো জনও বলে, ঠিক আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, জবান হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
এটার কিন্তু মার্কেটে যা দাম আছে মানুষ কিন্তু চিনে বুঝে। হ্যাঁ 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 এক হাজার টাকা করে স্যার। এরে রে ভাই, এটার দাম কিন্তু সবাই জানে।
এটা জবান দিলাম আপনাকে, সবাই জানেন। আমি তো বলছি যদি একুরেট দামটা আজকে যে প্রাইসটা দিব
আচ্ছা আপনি কি সবাই যা জানে তার চাইতেও কমে দিবেন?
চারশো কমে দেবো ইনশাল্লাহ ভাই, মিলে গেলে এক হাজার টাকা ডিসকাউন্ট যদি যার দাম কমেন্টের সাথে মিলে যাবে।
এরপরে মিলে গেলে আবার এক হাজার টাকা ছাড়ও দিবেন। সবাই কমেন্টস করেন।
হ্যাঁ, এবং সর্বোচ্চ যে শেয়ারকারী হবে এরকম তিনজনকে তিনটা রিচার্জেবল ফ্যান দেবো।
হ্যাঁ
এটা হলো এক ঘন্টা যদি আপনি চার্জ দেন চার ঘন্টা চালাইতে পারবেন।
ওকে ঠিক আছে, ঠিক আছে চলেন।
এটা কালার হবে দুইটা, একটা কালার হবে একটা, আপনি কালার যেটা বলবেন ওটাই দেওয়া যাবে।
নীল কালার আর হইল গ্রিন কালার।
হ্যাঁ, এবং এটা যদি কেউ লুজ নিতে চায়, এটা লুজ প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস।
হুম পঁচিশশো টাকা।
আচ্ছা,
আচ্ছা এবার হইতেছে আমরা আদা রসুন গুলো কইরা দেখাই।
এখন আমরা রসুনটা পেয়ে ভিতরে দিলাম।
দামটা গেস করেন, আটশো জন অডিয়েন্স অলরেডি লাইভে আছেন, আপনারা দামটাকে গেস করেন।
জি জি
এই ভদ্রলোক বলতেছে মার্কেটের যে চেনা জানার দাম তার চাইতে উনি কমে দিবেন, এমনকি যার যার সাথে কমেন্টসের দাম মিলবে তাকে তাকে এক হাজার টাকা ছাড় দিবে।
জি কমে দেব, তাকে এক হাজার টাকা কমে দেবো, ছাড় দিয়ে দেবে। হ্যাঁ, এবার যদি একশো জনের কিনে একশো জনকে দেবে, এটা জবান ভাই, আমি মুসলমানের জবান, ঠিক আছে?
ঠিক আছে হ্যাঁ ওকে ঠিক আছে যান, লস খাইলেই বেড়ে খেবো আমার কি।
ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন আপনি,
ওকে ওকে কমেন্টস কিন্তু দুমায় আসতেছে ভাই।
ইনশাল্লাহ ভাই আমি তো চ্যালেঞ্জ করছি, যার কমেন্টের সাথে মিলে যাবে তাকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
হ্যাঁ ওকে ঠিক আছে।
এটা করবো মাত্র তিরিশ সেকেন্ডে, মাত্র তিরিশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড।
আশা করি হয়ে গেছে, আমার মনে হয় না তিরিশ সেকেন্ড লাগবে। তারপর আমি একটু দেখি কেমন হয়েছে, একটু অফ করে নিলাম, দেখি আমি কেমন হয়েছে। দশ পনেরো সেকেন্ড ধরেন হয়েছে, পনেরো সেকেন্ড দেখি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় না করা লাগবে, আমার মনে হয় না ভাই, আসলে করার প্রয়োজন হবে না ভাই।
আর আর প্রয়োজন পড়বে না ভাই।
যেহেতু আমি ভিতরে হলুদটা দিছি, হলুদের ফ্লেভারটা কালারটা একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, এই জন্য কালারটা হলুদ আসছে, কিন্তু জিনিস কিন্তু পুরা হয়ে গেছে দেখেন।
এই দেখেন আপনি ভাই, এই দেখেন, এই দেখেন আপনি, আমি দিছি কয় সেকেন্ড ভাই?
ওকে, তিরিশ সেকেন্ডও হয় না রে ভাই।
তিরিশ সেকেন্ড তো হয় না ভাই, আমি তিরিশ সেকেন্ড কথা বলছি কিন্তু হয়েছে পনেরো সেকেন্ড।
হ্যাঁ ওকে, পুরা জার ভইরা গেছে ভাই।
দেখছেন আপনি ভাই, একবারে পেস্ট ভাই, একইবারে পেস্ট, ঠিক আছে।
বাহ চমৎকার।
আসলে এটা তো হবে না এমন কোনো কাজ নাই। এখন তো মরিচ, আপনার বলছেন মরিচ করার জন্য না, এই যে মরিচ করবে ভাই, বেশি তো থাকবে না ইনশাল্লাহ ভাই।
মরিচের ভাই, মরিচের বিচি থাকা যাবে না,
আপনি দেখেন, আপনি দেখেন ভাই, আমি কি বললাম, আমি কথা না, আমি কাজে বিশ্বাসী, আপনি দেখেন আগে, ঠিক আছে
মরিচও থাকবো না। ওকে ঠিক আছে ভাই, কমেন্টস কিন্তু আসতেছে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার একশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পঞ্চাশ, ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার তিনশো পঞ্চাশ, প্রচুর কমেন্টস।
ভাই। যার কমেন্টের সাথে কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকে, যার কমেন্টের সাথে দাম মিলে যাবে তাকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
মানে এটা সে অর্ডার করবে, অর্ডার আমাদের প্রাইস থাকবে, সে এখান থেকে এক হাজার টাকা আমি কম দেবে, কম দিবে, হ্যাঁ কম দিয়ে সে প্রোডাক্টটা নিয়ে যাবে, সমস্যা নেই
এক হাজার টাকা কম পাবে। ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা। ভাই সবাই তো দাম জানে রে ভাই, সবাই দিয়ে খালি কমেন্টস করতেছে ভাই।
ভাই। এটা তো আসলে রেগুলার ভিডিও হয়, এটা প্রাইসটা মোটামুটি সবারই জানা আছে।
হ্যাঁ, কিন্তু তার চেয়ে তো কম।
তারপর আমি যেটা বলতেছি, আমি চাচ্ছ আজকে এমন একটা প্রাইসে দিব যেন সবাই নিতে পারে, ইভেন যার কমেন্টের সাথে মিলে যাবে, আবারও বলি তাকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবে, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করলে এক হাজার ছাড়।
হ্যাঁ, এক অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন
কাজ দেখেন ছয় হাজার একশো।
ভাই, একটু পানি দিতে হবে, আমরা একটু পানি দিয়ে দিই ভাই।
পানি উপরে দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ উপরে দিয়ে দেওয়া যাবে।
উপরে দিয়ে আরে খোলা লাগবো কে?
আচ্ছা হ্যাঁ একটু পানি দিয়ে দিই, জি হ্যাঁ অবশ্যই একটু পানি দিয়ে দিই, যেহেতু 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 পেস্ট করবে একটু পানি তো অবশ্যই দিতে হবে।
উপরে দিয়ে দেওয়া গেলে উপরে দিয়ে দিয়ে যান। এই যে দেখেন পানি যখন লাগবো এই উপরে দিয়ে দিয়ে দিবেন।
হ্যাঁ
ঠিক আছে,
একটু হালকা পানি দিয়ে দিলাম,
পেস্ট যখন করতে হবে উপরে দিয়ে। ছয় হাজার টাকা।
পানি দিতে হবে। হ্যাঁ
অনেকেই কমেন্টস করতেছে,
ভাই কমেন্ট করুক না, আজকে থাকবে ধামাকা করবে, ধামাকা ভাই।
এক হাজার লোক কমেন্টস করতেছে মনে হয় আমার, যেমন এক হাজার লোক লাইভে আছে অলরেডি।
ভাই আমি একশো জনকে পর্যন্ত দিব ভাই, একশো জন, একশো জনে জি
একশো জন হলে একশো জনই টাকা কিন্তু এক দেড় লাখ লস খেয়ে যাবেন।
ভাই ইনশাল্লাহ ভাই, আল্লাহ ভরসা। ঠিক আছে, আমি তো চ্যালেঞ্জ করছি, যদি কারো
ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার দুইশো পঞ্চাশ, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো,
যদি কারো কারো দামের সাথে মিলে যায় আমি এক হাজার টাকা তাকে ডিসকাউন্ট দিব, জবান।
ছয় হাজার তিনশো। দেখেন কি পরিমাণ কমেন্টস আসতেছে। ছয় হাজার চারশো।
কমেন্ট করতে থাকেন
আরে ভাই মরিচের যা সাইজ আছে তো
ভাই। একটু অফ করে দিই, হ্যাঁ দেখি কেমন হয়েছে। কয় সেকেন্ড হবে ভাই?
ভাই, আট দশ সেকেন্ড, সরি বিশ তিরিশ সেকেন্ড হইছে।
বিশ তিরিশ সেকেন্ড ধরে দেখি কেমন পেস্টটা হয়েছে, আপনি একটু দেখেন ভাই, কি বলবো অসাধারণ ভাই।
ওকে, হুম,
তিরিশ দেখছেন ভাই, একবারে পেস্ট ভাই, একইবারে পেস্ট, দেখছেন, একবারই পেস্ট ভাই।
হুম ভাই একবারে হয়ে গেছে পেস্ট।
আসলে দেখেন আমি আপনাকে বলি, এটা যে ফ্লেভারটা এখন ছাড়ছে, আমরা বাজার থেকে যে মরিচগুলো, মরিচের গুঁড়াটা কিনে ইউজ করি বা খাই, ওই জিনিসটা দেখেন ম্যাক্সিমাম এখন আমরা ইউটিউবে ফেসবুকে দেখি কি জানেন, শুধু রং মিক্স করে, বিভিন্ন ধরনের পাউডার মিক্স করে, রং কালার।
হ্যাঁ হ্যাঁ এটা দমলে লই আরে যাচ্ছি।
ভাই বাজার থেকে একটা পিওর জিনিস মরিচ আপনি যদি একটা গুঁড়া করে পেস্ট করে খান, ন্যাচারাল জিনিসটা আপনি খেতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, কমেন্টস করতে থাকেন।
তো এখানে ভাই এখানে আর করার মতো আমার মন হান্ড্রেড পার্সেন্ট ভাই, কি বলেন, এত ভালো একটা ব্লেন্ডার দেখে যে গ্যারান্টি থাকবে না, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে কয় বছরের? পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লিখিত, দুই বছর রিপ্লেসমেন্ট মোটরের গ্যারান্টি পাবেন, একদম লিখিত থাকবে এটা।
ওকে, আচ্ছা এটার দাম কি আগেই বলবো?
তো এটা দুইটা জার আমি আপনাকে বলি, এটা একটা হলো ছোট, এটা তো জিরা ধনিয়া লং এলাচি দারচিনি করবেন।
ওকে
এটাতে জুস লাচ্ছি হবে, আদা রসুন পেস্ট, মাংস কিমা, মরিচ পেস্ট, মানে এভরিথিং, হলুদের গুঁড়া, হলুদ পেস্ট, সব ধরনের কাজ করতে পারবেন, যেগুলো আমরা লাইভে করে দেখাইছি।
ওকে, আচ্ছা
এক আর এটা বুস্ট হলো সম্পূর্ণ স্টিলের Bush, hundred percent steel.
steel Bush,
আগে তো বুশ দেখতেছ আপনার যে এরকম প্লাস্টিকের বুশ, তাই না? এই যে এরকম প্লাস্টিকের বুশ, এগুলো কিছুদিন গেলে বুশগুলো ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তারপরে ফালাই দিতে হয়।
প্লাস্টিকের বোস ছিল। হ্যাঁ আচ্ছা, হুম,
এটা এমন একটা ব্লেন্ডার আজকে নিয়ে আসছি, একটা না বিশ বছর ইউজ করবেন, জীবনে ব্লেন্ডার কিনা লাগবে না, অক্ষয় জিনিস।
অক্ষয় অক্ষয়।
এটা হলো পাগলা রোবট ব্লেন্ডার, ঠিক আছে
আচ্ছা এটার দাম বলার আগে কি আজকে আশেপাশে আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো সম্পর্কে একটু বলবো?
ভাই। আমি আপনাকে বলি আজকে থাকবে ধামাকা অফার। যেমন আমরা তো পাগলা ব্লেন্ডার দেখাইছি, এটা কাজ কেমন সেটাও দেখাই দিছি।
আচ্ছা হুম হুম হুম,
ওকে, আচ্ছা কমেন্ট করতে থাকুক আপনারা যারা ভিউজ আছে তারা কমেন্ট করতে থাকুক। আমি তো জবান দিচ্ছি যদি একশো জনের দামের সাথে মিলে যায় আমি একশো জনকেই এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এবং সর্বোচ্চ যে শেয়ারকারী হবে তাকে আবারও বলে দিই, এখান থেকে রিচার্জেবল চার্জার ফ্যানটা সম্পূর্ণ ফ্রি দেবো, এরকম তিনজনকে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। তো চলেন এই পাশে কি প্যাকেজ আছে?
আচ্ছা এখন এখানে দেখাচ্ছি মার্বেল কোটিং এর হাড়ি সেট।
হুম,
এটা হলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
যদি এটা কালার ডিসকালার হয়ে যায়, উঠে যায়, আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা,
এটা যে ঢাকনাগুলো সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস, পড়লে ভাঙবে না, ঠিক আছে।
ওকে
আমি এটা ফালাই দেখে একটু দেখেন আপনি, দেখেন ভাঙছে, দেখেন আপনি, দেখেন ভাই, এই দেখেন ভাঙছে, ঠিক আছে।
ওকে,
এগুলো হলো ফায়ার প্রুফ, পড়লে ভাঙবে না।
আচ্ছা, হুম হুম
এটা দেখানোর উদ্দেশ্য হলো যে এটাই। তো এটা আইটেম হলো, আমি আপনাকে বলি চারটা আইটেম হলো পাঁচটা আইটেম, এক দুই তিন চার পাঁচ।
হুম,
এটা হলো নাইন পিসের একটা সেট।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা যে সাইজটা আমি একটু দেখাই, এটা যে বড় হাড়িটা হলো আঠাশ সেন্টিমিটার, একদম বড়টা হলো আঠাশ সিএম।
ওকে, আচ্ছা,
এটা সবাই দিলে আপনার নিচে হলে ইন্ডাকশন করা থাকবে, ইন্ডাকশন করা আছে।
হুম হুম হুম,
এবারে যে হ্যান্ডেলগুলো ভাই সম্পূর্ণ রিপিট করা, ভিতর থেকে সম্পূর্ণ রিপিট, ঠিক আছে।
রিপিট করা, সহজে খুলবে না।
এটা খোলার কোনো ভয় নাই, ওকে। তো এটা পৃথিবীতে এমন কোনো চুলা নাই যেটা সাপোর্ট করবে না, সব ধরনের চুলা আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, হুম,
এটা গ্যারান্টি থাকবে পাঁচ বছর, যদি নষ্ট আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা,
যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি উপলক্ষে আমরা আজকে একটা ধামাকা একটা প্রাইস দেবো আজকে। তো এটা ছিল আপনার হলো বড় সাইজের, এটা হলো আঠাইশ সিএম একটা হাঁড়ি থাকবে, তারপরে থাকবে একটা ছাব্বিশ সিএম ক্যাসারোল, এটা হলো ছাব্বিশ, এটা থাকবে একটা, কয়টা হলো দুইটা।
ওকে, আঠাশ সেন্টিমিটার, হ্যাঁ, ওকে ওকে, দুইটা,
তারপরে থাকবে চব্বিশ পয়েন্ট ফাইভ একটা কড়াই, এটার সাথে ঢাকনা আছে, ঢাকনাতে আমরা ফালাই দেখালাম ফায়ার প্রুফ, তিনটা, একটা থাকবে মিল্ক প্যান, একটা থাকবে ফ্রাই প্যান।
এটার সাথেও ঢাকনা আছে। ওকে ওকে,
এ হলো আপনার টোটাল পাঁচটা আইটেম, চারটা ঢাকনা হলো নাইন পিস।
চারটা ঢাকনা, নয় পিস।
এই সেটটা আমাদের রেগুলার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস।
কত দিবেন?
প্রাইসটা তাহলে আমি এটা বলে দিই, ঠিক আছে।
এইটা দিয়ে প্রাইস শুরু করি, ব্লেন্ডারটা আমরা লাস্টে বলবো।
আচ্ছা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস আমরা এগুলো বিক্রি করি সাড়ে নয় হাজার, আজকে পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
হ্যাঁ সাত হাজার টাকায় নয় পিসের এই সেট, পাঁচ বছরের গ্যারান্টি।
নাইন পিসের এই সেটটা বিগ সাইজের, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এটাও নাইন পিস, তবে এটা সাইজ একটু ছোট।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটা বড় হাড়ির যে সাইজটা, এটা হলো ছাব্বিশ ছাব্বিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
ওকে
তারপর হলো চব্বিশ, চব্বিশ পয়েন্ট ফাইভ, কড়াইটা হলো বাইশ, মিড প্যান হলো আঠারো, ফ্রাই প্যান হলো চব্বিশ।
ওকে, আচ্ছা, মানে প্রত্যেকটাতে এক সাইজ করে ছোট যেটা, এটা প্রাইস কত?
এক সাইজ করে একটু ছোট। তো এটা এটা আমরা রেগুলার বিক্রি করি সাড়ে আট হাজার, আজকে দেবো দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। যার যেটা ভাল লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ, তবে আরেকটা সুবিধা করে দিই, অনেকের দেখা যায় একটা জিনিসের জন্য বাজেট করে আবার ডেলিভারি চার্জ দিতে গেলে দেখা যায় একটু হিমশিম খাওয়া যায়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটাই নিক।
যেটা আপনি এটা নেবেন সাত হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
এটা নেবেন নাইন ফ্রি ছয় হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আচ্ছা, ব্র্যান্ডের দামটা একটু পরে বলতেছি আমরা, ঠিক আছে।
হুম হুম
এখন দেখাচ্ছি আমরা এখানে হলো আপনার ইলেকট্রিক চুলা ইনভার্টার।
আচ্ছা,
এটা হলো নিয়ামা অরিজিনাল জাপানিজ একটা চুলা, এটা হলো পাশাপাশি প্রেস্টিজ কোম্পানি, দুইটা ফেমাস কোয়ালিটি।
হুম, ওকে,
এগুলো কয়লা গ্যারান্টি থাকবে দুই বছর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুইটারই সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমি একটু চালাই দেখা, হ্যাঁ। আর আজকে তেল ছাড়া ডিম পোস্ট করে দেখাবো আজকে ভাই, তেল ছাড়া।
তেল ছাড়া ডিম পোচ।
হ্যাঁ, যেমন এই যে ফ্রাই প্যানটা আমি ইন্ডাকশন চুলাতে বসাই দিলাম, এখন আমি চুলাটাকে আমি অন করে নিলাম, এই দেখেন অন করে নিলাম, তারপরে যে ফাংশনে দিলাম, হ্যাঁ।
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখানে ওয়াট শো করছে বাইশশো ওয়াট, আপনি যদি কমাতে চান এখানে লেখা আছে ডাউন, এই ডাউনে যান কমে যাবে, এই যে কমতে আছে, ঠিক আছে, এই যে কমে যাবে, হ্যাঁ, এই যে কমতে আছে।
ওকে, একে ডাউনে দিলে কমে যাবে,
আবার যখন বাড়াবেন এই যে বাড়াতে পারবেন।
ঠিক আছে।
এখন দিলাম ধরেন ষোলোশো ওয়াটে দিলাম আমি, এই দেখেন অলরেডি গরম হয়ে গেছে।
হুম হুম,
আমি যে ডিমটা করবো তেল ছাড়া, এক ফোঁটা কিন্তু তেল হবে ভিতরে দেই নাই, এক ফোঁটাও দেই নাই, হ্যাঁ জি, এক ফোঁটা তেলও কিন্তু না, আমি তেলটা আছে তেল ছাড়া যে ডিমটা পোস্ট করে দেখাচ্ছি, এই দেখেন, দেখেন এক ফোঁটা তেল কিন্তু ভাই দেই নাই, এই দেখেন বা এটা দেখানোর কারণ কি জানেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি।
হ্যাঁ, না না, এটা ভিতরে কোনো তেল না, আমি এটা কাছের থেকে দেখাইলেও দেখবেন কোনো তেল পাবেন না। ওকে, এই যে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
শুধু মাছটা যখন ভাজা পড়া করবেন মাছের একটু সামান্য তেল দিবেন, কারণ তেল ছাড়া তো মাছ স্বাদ পাবেন না।
হালকা একটু মেরিনেট করে দিয়ে, আর নর্মালি তেলই লাগে না এইসবে।
হ্যাঁ, হালকা একটু তেল দিয়ে দিবেন, জি জি জি, এটার জন্য আর কি।
হ্যাঁ,
এই দে ভাইয়া, এই দেখেন ভাই, এটার উপরে ধামাকা থাকবে
এটার উপরে কি ধামাকা আছে আজকে? আচ্ছা, আমি একটু ঘুরে টুরে দিব নাকি?
ভাই, ভাই ঘুরান লাগবে না, এটা অটোমেটিকলি হয়ে যাবে ইনশাল্লাহ, অটোমেটিকলি হয়ে যাবে।
কন, অটোমেটিকলি হয়ে যাবো।
আমি দেখাই আপনাকে।
দেখি ভাই, এটা তো একটা মজা, হাড়ি উঠানোর সাথে সাথে চুলা বন্ধ।
এটা আরেকটা জিনিস, হ্যাঁ এটা আমি একটা বলে দিই, এটা হলো আপনার ইন্ডাকশন চুলা, তো যখন পাতিল বসাবেন তখন সাপোর্ট করবে, যখন পাতিল উঠে ফেলবেন তখন লাইন ছেড়ে দেবে, আবার বসাবেন আবার সাপোর্ট, যখন বসাবেন সাপোর্ট করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখন আবার চলে আসছে।
হ্যাঁ,
এই মজাটা দেখেন আপনারা, দেখেন এখানে ষোলোশো ওয়াট আছে, আমি এটা উঠানোর সাথে সাথে দেখেন ইরোর বন্ধ, আবার এটা দেওয়ার সাথে সাথে দেখবেন চালু হয়ে গেছে।
লাইন চলে গেছে, জি বন্ধ, আবার লাইন চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, এটা এখন হবে ফাটি সাপটাতে ফিট আছে না, এরকম ফিটার মতো হবে।
ওকে, হ্যাঁ,
আমি একটু ওয়াটটা বাড়াই দিয়ে করতেছি, ঠিক আছে।
ওকে,
তো এই এটা গ্যারান্টি থাকবে পাঁচ বছর এই নন স্টিকে, যদি এটা নিজের থেকে নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
তবে এটা কিছু ইউজের নিয়ম আছে, সেটা একটু বলে দিই, অনেকে আছে গ্যারান্টি পাবে, দেখা যায় ঠিক মতো ইউজ করবে না, ক্লিয়ারটা করে দিই।
হুম
যেমন স্টিলের চামচ এটাতে ইউজ করবেন না, এটাতে ইউজ করবেন কি কাঠের চামচ অথবা প্লাস্টিকের চামচ, হ্যাঁ এগুলো ইউজ করলে নষ্ট হবে না।
হুম, স্প্যাচুলার সেট। ওকে,
আপনি যদি স্টিল ইউজ করেন বা স্টিলের মাঝে ইউজ করেন তাহলে স্ক্র্যাচ পড়বে, স্ক্র্যাচ পড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
আচ্ছা, তো আজকে সেটটার কালার হবে দুইটি, একটা কালার এই একটা কালার।
ওকে,
এটা বেসিক আইটেম হলো চারটা, আমি আপনাকে দেখাই। যেমন একটা হলো মিল প্যান, একটা হলো কড়াই।
মিল্ক প্যান ভাই পূর্ব না তো?
কড়াইটা হলো ভাই কিচ্ছু হবে না, আমি একটু উল্টে দেখে আপনাকে, এই দেখ, এই একটু উল্টে দেখে, এই দেখেন হিসাবটা পিঠে দেখছেন ভাই, দেখছেন?
আচ্ছা, এটা উল্টে দেন দেখি। এই দেখেন পাটি সাপটা পিঠার চাইতেও ভালো হয়েছে ভাই,
দেখেন আপনি ইনশাল্লাহ। আমি আপনি কি বললাম যে ভাই বিন্দু পরিমাণ পোড়া লাগবে না ভাই।
এক চুল পরিমাণ লাগবেও না দেখেন।
আমি একটা প্রোডাক্ট যখন রিভিউ করি আমি কিন্তু ভেবে চিন্তে রিভিউ করি, আমি কখনো আলতু ফালতু প্রোডাক্ট রিভিউ করি না, ঠিক আছে?
ওকে,
দেখেন, দেখছেন এক ফোঁটা পোড়া লাগছে, এক ফোঁটা কিন্তু পোড়া লাগে না।
তাই সর্বনাশ, কি চমৎকার দেখেন।
দেখেন আপনি, দেখছেন লাগছে ভাই? লাগে নাই। তা আমি এটা অফ করে দিলাম, হ্যাঁ এটা অফ করে দিলাম, ঠিক আছে?
ওকে, কাজ তো হয়েই গেছে।
এটা কাজ তো হয়ে গেছে, আর দরকার নেই, এটা এখন আমি অফ করে দিলাম।
আচ্ছা, হুম,
তো এটা ভিতরে থাকতেছে কি কি আমি আপনাকে বলি। একটা থাকবে মিল প্যান, একটা থাকবে হলো কড়াই, চব্বিশ সেমি একটা কড়াই, একটা ফ্রাই প্যান থাকে ছাব্বিশ সেন্টিমিটার, একটা হলো ক্যাসারোল।
আচ্ছা, একটা থাকবে ফ্রাই প্যান। ওকে, ক্যাসারোল, হ্যাঁ,
এটা হলো কেএম ব্র্যান্ডের লেখা আছে, এটা হলো কেএম ডিজাইন বাই ইটালি, মানে এটা অরিজিনাল ইটালির একটা প্রোডাক্ট, ইটালি থেকে বাংলাদেশে নিয়ে এসেছে কেএম কোম্পানি, ওনারা ডিলার পয়েন্ট থেকে সেল করতেছে।
ওকে, ঠিক আছে।
তো এটা কালার থাকবে হলো দুইটা, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
হুম হুম,
এটার সাথে আমরা আজকে ফ্রি দিচ্ছি কি জানেন? এটার সাথে ফ্রি থাকবে হলো দুইটা কাঠের চামচ, চারটা সোফা থাকবে।
ওকে, আচ্ছা,
আর যারা এই বড় সেটগুলো নেবে তাদের সাথে থাকবে এরকম চারটা কাঠের চামচ আর এরকম চারটা সোফা, হাড়ি বেশি সেই হিসাবে, ঠিক আছে?
হুম হুম, ওকে, যেহেতু হাড়ি বেশি এই পাশে। ওকে,
আচ্ছা, তো এখন আমি দামটা একটু বলে দিই, হ্যাঁ তো
হ্যাঁ, দামটা বলি আমরা, ব্লেন্ডারের প্রাইসটা কিন্তু এখনই বলবো।
এখনই বলবো। এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার হলো চার হাজার আটশো টাকা।
আচ্ছা, ওকে,
আজকে থাকবে এক সপ্তাহের অফার, এক সপ্তাহের ভিতরে যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে শুধু এই সেটটা মাত্র আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি সহ, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, আটত্রিশশো টাকা। ওকে ভাই, চুলার দাম কত থাকবে?
চুলাটা আমি বলতেছি, তো কালার যেটা নেন প্রাইস একই, সাথে দুইটা কাঠের চামচ, চারটা সোফা থাকবে। এক চুলা যেটা এর ইনভার্টার যেটা নেবেন, এটা সিস্টেমটিকে আমি আপনাকে বলে দিই।
ওকে, ইনফ্রারেড,
এখানে পাওয়ার দেওয়া আছে, আমি এটা অন করে নিলাম, এই দেখেন পাওয়ার আসছে, তারপরে ফাংশনে দিলাম।
হুম, ওকে, ফাংশনে দিলে ভলিউম বাড়ানো কমানো আছে।
হ্যাঁ, এটা বামে ঘুরলে কমে, ডানে ঘুরলে বাড়বে, একবারে সহজ, এটা আরো ইজি।
ওকে, হুম,
তো যারা এটা নেবেন, এটা দুই বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা শুধু চুলার দাম।
আচ্ছা, শুধু চুলার দাম।
যারা শুধু সিঙ্গেল চুলা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, ওকে,
যারা চুলা এটা নেবেন, এই মডেলটা, এটা হলো ইন্ডাকশন, এটা হলো বিয়াল্লিশশো টাকা, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধু সিঙ্গেল চুলা নিল।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আসি সেট, এটা দাম হলো আটত্রিশশো টাকা। তাহলে এখন আমি একটা অফার দিই, ব্লেন্ডার প্রাইসটা তাহলে বলে দেই ভাই, কমেন্টস তো অনেক দেখছেন।
ওকে, প্লেন ব্লেন্ডারের প্রাইসটা বলি।
আচ্ছা এক প্রচুর দেখছেন।
কমেন্টস প্রচুর দেখছি আমি, কমুন আর আপনি যদি পরে বাটপারি করেন নিলে আমি দাম করব না।
আচ্ছা আমি এখন বলে দিচ্ছি, না না আমি বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কত জানেন? সাত হাজার আটশো টাকা।
কত? ওকে,
আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
যাদের কমেন্টের সাথে মিলে গেছে তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যে আপনার লাইভ টাকা অর্থ আমার কমেন্টের সাথে মিলে গেছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, আপনি কিনলে এক হাজার ছাড়।
জি, তো এটা প্রাইস রাখতেছি মাত্র ছয় হাজার তিনশো, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর মোটরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, এবার প্যাকেজ যেটা দিতে দিতে যেতেছেন।
এটা আমি প্যাকেজটা বলে দিচ্ছি, যেমন ব্লেন্ডার প্রাইস হলো ছয় হাজার তিনশো টাকা, সিঙ্গেল যারা ব্লেন্ডার নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এক সপ্তাহের জন্য।
হুম, হ্যাঁ, ওকে, আচ্ছা,
ওকে, আচ্ছা সেটের দাম হলো কত? আটত্রিশশো।
হ্যাঁ,
আর চুলার দাম আমি বড়টা এটাই ধরলাম চার হাজার পাঁচশো, তাহলে হয় কত?
চার হাজার পাঁচশো। ওকে,
চোদ্দ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
যদি কেউ তিনটা একসাথে নেয়, যে কোনো তিনটা একসাথে নিলে এখান থেকে আমি আরো ছয়শো টাকা ডিসকাউন্ট করে দিব।
হুম, আরো ছয়শো কমে যাব।
যদি কেউ তিনটা একসাথে নেয়, একটা বা দুইটা নিলে কিন্তু হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চিন্তা করে এই সেটটা না নিয়ে বড় সেটটা নিবো।
সেটা আমি বলতেছি, সেটা আমি অফার দিচ্ছি।
ওকে,
তো চোদ্দ হাজার ছশো টাকার ভিতরে আপনার এখানে যদি তিনটে একসাথে নেন তাহলে ছশো টাকা ডিসকাউন্ট পাবেন, দাম পড়বে চোদ্দো হাজার, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশ এক সপ্তাহের জন্য।
হুম, ওকে ওকে আচ্ছা, হুম
আর যদি কেউ এটা নেয়, ঠিক আছে, এটা নিলে আসতেছে আপনার হলো বিয়াল্লিশশো টাকা হলো চুলা, সেটা হলো আটত্রিশশো, ব্লেন্ডার হলো ছয় হাজার তিনশো, তাহলে আপনার হলো চোদ্দো হাজার তিনশো।
হ্যাঁ, আটত্রিশশো। আর এই জায়গায় হলো ছয় হাজার তিনশো। হ্যাঁ,
এখান থেকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এখন চলে যায় বড় সেটে।
ওকে, বড় সেটে।
জি, বড় সেট যেটা, এটা হলো ছয় হাজার পাঁচশো নাইন পিসের।
আচ্ছা, আমরা এই একটা দিয়ে বুঝাই, তাইলে বাকিটা বুঝা হয়ে যাবে। বড়টা দিয়ে বুঝান, সাত হাজার টাকাটা দিয়ে বুঝান।
আচ্ছা, বড়টা যেটা সাত হাজার টাকা, এটা হলো সাত হাজার, ব্লেন্ডার হলো, হ্যাঁ এটার সাথে চারটা চামচ থাকবে এরকম, বড়টার সাথে চারটা চামচ থাকবে এরকম, চারটা সোফা থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, চামিচগুলা কিন্তু গিফট দিতে হবে ভাই। ওকে, হুম, ওকে,
আচ্ছা, ব্লেন্ডার হলো ছয় হাজার তিনশো, সেটা হলো সাত হাজার, ঠিক আছে, তাহলে আপনার হলো তেরো হাজার তিনশো।
হ্যাঁ, সাত হাজার। ওকে, চুলা দিবেন না একটা প্যাকেজে?
এখন আর যদি চুলা নেয় সাথে, চুলা এটা যদি নেয় তাহলে দাম যোগ হবে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে,
চুলা বড় সেট আর হলো ব্লেন্ডার সতেরো হাজার আটশো।
ব্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার, ডেলিভারি চার্জও ফ্রি।
ওদিকেও তিনটে একসাথে নেয় আরও আটশো টাকা ডিসকাউন্ট, মানে সতেরো হাজার ডেলিভারি চার্জ ফ্রি। আজকের অফার হলো ভাই সর্বোচ্চ অফার ভাই, ঠিক আছে।
অর্ডার করা সিস্টেম কি কোন?
আর যারা এটা নেবেন শুধু পাঁচশো টাকা লেস হবে, কারণ এটা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, দামে যতটুকু কমে, তবে এখানে উপরে ডিসকাউন্টটা থাকবে।
হ্যাঁ, উপরে ডিসকাউন্ট থাকবে, এটাও বলে দিই, ক্লিয়ার করে দিই। এটা হলো ছয় হাজার পাঁচশো, ব্লেন্ডার ছয় হাজার তিনশো, আর হলো চার হাজার পাঁচশো, তাহলে সতেরো হাজার তিনশো, তিনশো টাকা লেস, সতেরো হাজার।
ওকে, আর এখানে ছয় হাজার তিনশো, চার হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, তো এখানে আমরা যদি অর্ডার করতে চাই কিভাবে করব?
আচ্ছা জি ভাই, আমাদের অর্ডারের সিস্টেমটা আমি এটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, Biswas builders market, এটা হলো দ্বিতীয় তলা, মানে ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলা মুক্তার এন্টারপ্রাইজ।
হুম হুম ওকে, আচ্ছা,
আপনি যখন মার্কেটে গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢুকলে হাতের ডাইনে একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডাইন সাইডে তিন নম্বর দোকান মুক্তার এন্টারপ্রাইজ।
ওকে, আচ্ছা,
একেগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা ভিডিও কলে দেখে নিতে চান আমাদের এই নাম্বারগুলো সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে।
ওকে,
আপনারা ভিডিও কলে সরাসরি আমাদেরকে দেখে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবে ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু অ্যাড্রেস দিবেন, মাল আপনার বাসায় চলে যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, টাকা দিয়ে দিবেন।
ওকে
আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করেন, একটা আইটেম অর্ডার করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, দুইটা আইটেম যদি অর্ডার করেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ওকে। তো এই অফার কয় দিনের?
এক সপ্তাহের অফার ভাইয়া, এক সপ্তাহ পর্যন্ত।
আগামী এক সপ্তাহ এই অফার এনজয় করতে অবশ্যই মুক্তার এন্টারপ্রাইজের এই নাম্বারে যোগাযোগ করুন।
জি
সরাসরি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দুই তলায়, দোকান নাম্বার তিন চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।